কি কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা খেলতে চলেছি labubu horror game. হ্যাঁ বন্ধুরা, আমি জানি তোমরা সকলেই labubu ডলকে চেনো। এই labubu doll কিন্তু অনেক বেশি কিউট, কিন্তু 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 এই labubu doll আসলে কিন্তু কিউট নয়। এই labubu ডলের ভেতরে আছে একটা ভয়ানক ভূত। হঠাৎ করে labubu doll কিন্তু অনেক বেশি ক্রিপি এবং ভয়ানক হয়ে ওঠে। আজকে আমরা সেই labubu ডলের বাড়িতে যাব, আর সেই labubu ডলের বাড়ি থেকে আমাদেরকে এসকেপ করতে হবে। চলো গাইস, বেশি কথা না বলে আজকের গেম শুরু করা যায়। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। চলো গেমে প্রবেশ করা যাক। অল রাইট গাইস, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেমটা ওপেন করে নিয়েছি, আর এখানে কিন্তু চারটা মিশন আছে। আমরা আজকে খেলবো labubu house escape. চলো আমরা লাবুবুর হাউসে চলে এসেছি। এখানে আমাদেরকে এরকম লাবুবুর সাতটা ডল খুঁজতে হবে, আর এই লাবুবুর বাড়ি থেকে আমাদেরকে এসকেপ করতে হবে। আর এইখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ তুং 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 সাহু আর বাবা চিনো কাপা চিনো, আর এই দুজনের নাম আমি ভুলে গেছি, তোমরা কমেন্টে অবশ্যই জানাও এই দুজনের নাম কি ছিল। ওকে, এখানে ডয়ারগুলো সমস্ত আমাদের খুঁজে খুঁজে দেখতে হবে। আর এখানে আমরা একটা চাবি পেয়ে গেছি, যে চাবিটা দিয়ে আমরা অন্য কোনো দরজার তালা খুলতে পারবো, মানে এই দরজাটারই তালা। ওকে, আমরা খুলে ফেলেছি, কিন্তু এটা কিন্তু labubu ডলের হাউস, কিন্তু এখানে আমি labubu ডলকে এখনো পর্যন্ত দেখতে পাইনি। আর বলতে বলতেই কিন্তু labubu ডলকে আমি দেখতে পেয়েছি। labubu doll আমার পিছা করছে ভাই, ওই দেখো গান করছে, labubu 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 labubu. এই তো আমরা আরো একটা ডল পেয়েছি, আমরা কিন্তু দুটা ডল পেয়ে গেছি। এইভাবে কিন্তু আমাদেরকে সাতটা ডল খুঁজতে হবে। আর এখানে আমরা আরো একটা পেয়েছি, মানে আমাদের আর চারটা ডল খুঁজতে হবে। কিন্তু আমার পিছনে labubu doll পড়ে গেছে, মানে labubu doll আমাদেরকে দেখে নিয়েছে। এই labubu doll যদি আমাদেরকে ধরে ফেলে, আমাদেরকে কিন্তু ঘাড় মটকে ফেলবে। এই ডলটা যতটা কিউট ততটা ভয়ানক। এই labubu ডলকে দেখে কিন্তু তোমরা মানে একদম বিশ্বাস করবে না, এই labubu doll কিন্তু অনেক বেশি ভয়ানক। দেখো কতটা কিউট, মনেই হচ্ছে না যে এই আমাদের ক্ষতি করতে পারে। আর এইখানে প্ল্যাঙ্ক দিয়ে কিন্তু দরজাটা সিল করা আছে। চলো এখানে আমরা আরেকটা ডল পেয়েছি। ওকে গাইস, ও ভাই labubu দেখো আমার পিছা করছে, এর দাঁতগুলো দেখো কতটা বেশি স্ক্যারি, কতটা বেশি ভয়ানক। পালাও ভাই, labubu doll আমার পিছা করছে। চলো এখানে একটা চাবি আছে, চলো এটা পরে নেবো। কিন্তু labubu doll চলে আসছে ঘরের ভিতরে, এই দরজা বন্ধ করো, পালাও পালাও পালাও। এখানে আরেকটা ডল আছে, দাঁড়াও এই ডলটা আমরা নিয়ে নিই। ওকে, আমরা পাঁচটা পেয়েছি, আর দুটা লাগবে। কিন্তু labubu doll আমাদের ধরে নিয়েছে। শিট ইয়ার, যেমনটা তোমাদেরকে বলছিলাম labubu doll আমাদের ধরে নিয়েছে। কিন্তু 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 আমাদের এখনো কিন্তু পাঁচটা ডল আমরা কালেক্ট করে ফেলেছি, মানে আমাদেরকে প্রথম থেকে খেলতে হয়নি। আর এখানে আমরা ছয় নাম্বার ডলটাও পেয়েছি। আমাদের লাস্ট আরেকটা ডল খুঁজতে হবে, তারপরে এই বাড়ি থেকে এসকেপ করার রাস্তাটাও আমাদেরকে খুঁজতে হবে। আমাদের মনে হয় তিনবার labubu doll যদি ধরে নেয় তাহলে কিন্তু আমরা মরে যাবো। আর এখানে আমরা আরও একটা চাবি পেয়েছি। তোমরা দেখেছো labubu doll কতটা বেশি ভয়ানক।
কত কিউট একটা গান করছে, আর ডলটা কতটা কিউট, কিন্তু আমাদেরকে ধরলে না ভাই একদম ঘাড় মটকে দেয়। চলো এই দরজাটা খুলে নিয়েছি। Labubu doll, hello Labubu, Labubu Labubu, আমাকে ধরতে পারবি না। আয় আয় labubu, আয় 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 আয়। ওই দেখো চলে এস। ভাই বলতে বলতে আমাদেরকে ধরে নিয়েছে। ভাই দুবার আমরা মারা গেলাম, মানে লাস্ট একবার যদি আমরা মরে যাই তাহলে আমাদেরকে আবারও প্রথম থেকে খেলতে হবে। চলো গাইস আমরা লাস্ট আরেকটা ডলও এখানে পেয়ে গেছি। এই দেখো আমরা সাতটা ডলই আমরা কালেক্ট করে নিয়েছি। আর এই labubu ডলের বাড়িতে এই তুংতুং সাহরের ছবি কেন লাগানো আছে আমি সেটা বুঝতে পারছি না। আর এখানে আমরা একটা হ্যামারও পেয়েছি। আমরা সাতটা ডল তো কালেক্ট করে নিয়েছি, আমরা একটা হ্যামারও পেয়েছি। আমার মনে হয় এটা দিয়ে না এই প্ল্যাঙ্কগুলোকে ভাঙতে হবে। হ্যাঁ, এবার আমাদের মেন ডোর কিটা খুঁজলেই আমরা এখান থেকে এসকেপ করতে পারবো। মানে এটা এত সহজ, এতটা সহজ। এই labubu, এই তো চাবিটাও পেয়ে গেছি গাইস, ফাইনালি কিন্তু আমরা চাবিটাও পেয়ে গেছি, মেন ডোরের চাবি। চলো let's go. এই আরো একটা রাস্তা। ও ফাইনালি ফাইনালি গাইস, ফাইনালি আমরা labubu ডলের হাউস থেকে আমরা এসকেপ করে ফেলেছি। চলো নেক্সট আরেকটা লেভেল খেলা যায়। আমরা এবার না হসপিটাল এসকেপ করবো। Let's go. এবার আমরা হসপিটাল এসকেপ করব। labubu কিন্তু এই হসপিটালের ভেতরে একদম কবজা করে নিয়েছে। আর এখানেও আমাদেরকে কিন্তু সাতটা ডল খুঁজতে হবে। আর এখানে আমরা একটা চাবি পেয়েছি আর labubu ডলও পেয়েছি। চলো labubu doll একটা আমরা পেয়ে গেছি। আর একটা চাবি আছে, জানি না এই চাবিটা কোথায় লাগবে। আর এখানে কিন্তু আমরা লুকাতে পারবো। এটা আসলে অ্যাকচুয়ালি একটা হসপিটাল। এই হসপিটালে কিন্তু ওই দেখো labubu doll কিন্তু আমাদেরকে মনে হয় দেখে ফেলেছে নাকি, গান করছে। এই দেখো, ওই দেখো চলে এসেছে labubu doll, পালাও। ওকে ভাই আমরা হসপিটালের ভেতরে আছি। আরে লুকাতেও পারছি না। ওই দেখো এখানে একটা ডল আছে। আরে আরে labubu বুবু labubu বুবু labubu, ধরিস না আমাকে প্লিজ ইয়ার, আমাকে ধরিস না, আমাকে ক্ষমা করে দে। আরে ভাই সাহেব এখানে একটা ডল ছিল, আমি ওটা নিতে পারলাম না লাবুবুর জন্য। আমাদেরকে না একটুখানি লুকাতে হবে। এই ফ্রিজের ভেতরে কিছু আছে না? ফ্রিজের ভেতর কিছু নেই, কিন্তু এখানে একটা ডল আছে। ওকে আমরা দুটা ডল পেয়ে গেছি। labubu doll এই দিক দিয়ে আসছে। ভাই সাহেব পালাও এখান থেকে, labubu doll আমার পিছনেই আছে। চলো চলো, আমি এই সাইডে না একটা ডল দেখেছিলাম, labubu doll. চলো কোথায় ছিল, কোথায় ছিল? ওই দেখো এখানে কিন্তু সব মানে এক্স রেগুলো রাখা আছে। ওকে এখানে আমরা তিনটা labubu doll পেয়েছি। এরকম আমাদেরকে এখন আরও চারটা খুঁজতে হবে, কিন্তু labubu doll আমার সামনে। ভাই একে দেখতে কতটা কিউট লাগছে, কিন্তু এই অনেক বেশি স্ক্যারি। ওকে চলো পালাও। ওকে একটা প্যাচ কাটিয়ে আমি চলে এসেছি। এই দরজাটা খুলবে না, এই দরজা খুলছে না। labubu doll আমার পিছাই ছাড়ছে না গাইস। ওকে ওকে চলো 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 চলো, আমাদের আরও চারটা ডল খুঁজতে হবে। ভাই সাহেব এখানে কিছু আছে? কিছুই তো নেই। চাবি টাবি দিয়ে দে কিছু। আরে labubu labubu, আরে ধরে নিয়েছে সে।
আরে labubu doll আমাদেরকে আবারও ধরে নিল। ওকে গাইস, আমাদের তিনটা ডল এখনো আমাদের হাতেই আছে। চলো আমরা একবার মারা গেলাম। Let's go, let's go. আমাদের কিন্তু এখান থেকে ডল কালেক্ট করে এখান থেকে পালানোর রাস্তা খুঁজতে হবে। চলো, আমি একবার মারা গেলাম না দুবার মারা গেলাম, তোমরা কমেন্টে জানাও। আমি এখানে আরও একটা ডল পেয়েছি, চার নাম্বার ডল আমরা পেয়ে গেছি। আমাদের আরও তিনটা ডল খুঁজতে হবে। Let's go. এইদিকে ওই তো আমরা একটা ডল আর একটা পেয়েছি। আমাদের এখন আর দুটা ডল খুঁজতে হবে। আর এইখানে দেখো সিসিটিভি ক্যামেরা আছে। ওকে, কিন্তু এই হসপিটালে কিন্তু কোনো পেশেন্ট নেই। এই labubu doll মনে হয় সবাইকে মেরে একদম খেয়ে নিয়েছে। ওকে, এখানে এলিভেটার আছে, যে এলিভেটারটা কাজ করছে না। চলো, এখানে হসপিটালে তো অনেকগুলো ডোর আছে, কিন্তু labubu, ও ভাই সাব, labubu আমার পাশেই ছিল। লিটারেলি গাইস, labubu আমার পাশেই ছিল। আরে সেটি আর আমরা তো ঘরের ভেতরে ছিলাম, তারপরেও labubu doll আমাদের ধরে নিয়েছে। I think এটাই আমাদের লাস্ট লাইফ। তারপরে কিন্তু আমাদের আবারও প্রথম থেকে খেলতে হবে যদি আমরা এবার মরে যাই। আমাদের আরো দুটা labubu doll খুঁজতে হবে। চলো গাইস দেখি, এই তো আমরা আরেকটা পেয়েছি। ওকে, আমাদের লাস্ট আরেকটা labubu doll খুঁজলে কিন্তু আমরা এখান থেকে এসকেপ করতে পারবো। চলো চলো দেখি আরেকটা labubu doll কোথায় আছে। আর এখানে চেন আছে, যে চেনটা আমরা মানে কাটারও কোনো জিনিস পাইনি, যে চেনটা কেটে আমরা ভেতরের দিকে ঢুকবো। আর এখানে কি আছে? না ভাই, কিছুই নেই, এখানে কোথাও কিছু নেই। আমাদের লাস্ট আরেকটা labubu doll খুঁজতে হবে। এই আলমারিতে, এই আলমারিতেও নেই। ওকে চলো দেখি labubu, হ্যালো labubu, তুমি কোথায় labubu doll? ওই দেখো labubu, labubu, এই labubu ডলটা এত labubu labubu এত আওয়াজ করে। এইখানে আমরা লাস্ট labubu ডলটাও আমরা পেয়ে গেছি। ওকে গাইস, কিন্তু এখান থেকে আমাদের না বেরোনোর রাস্তা খুঁজতে হবে। আমরা সাতটা ডলই তো কালেক্ট করে নিয়েছি, কিন্তু আমরা এখান থেকে বেরোবো কিভাবে এই হসপিটাল থেকে? আমরা এখনো পর্যন্ত কোনো চাবি টাবি কিছুই পাইনি। এই কোনাকাঞ্চিতে কিছু আছে? না ভাই, কোথাও কিছু নেই। ওকে, এই দরজাটাও বন্ধ। labubu doll যে কোথা থেকে আমার সামনে চলে আসবে। এখানে এলিভেটারটা কি কাজ করবে? না, এলিভেটারটা নষ্ট আছে। চলো দেখি, আমাদেরকে এখান থেকে বের হওয়ার রাস্তাটা খুঁজতে হবে, এক্সিট ডোরটা খুঁজতে হবে, যেখান থেকে আমরা বেরোতে পারবো। এখান থেকেও আমরা বেরোতে পারবো না। আমরা সাতটা ডলই কালেক্ট করে নিয়েছি, কিন্তু আমরা বেরোবো কোথা দিয়ে? এটা আবার কোথায় আসলাম? ওকে, আমরা যেখান থেকে স্টার্ট করেছি সেখানেই আমরা চলে এসেছি। এখানে তো কিছুই নেই, আমরা তো এখান থেকে স্টার্ট করেছিলাম। ওকে চলো, ভুলভুলাইয়া একদম হসপিটাল ভাই, কোথায় কি আছে কিছুই তো বোঝা যাচ্ছে না। আচ্ছা চলো এইদিকে যাওয়া যাক। এখানে একটা এলিভেটার আছে, চলো দেখি এই এলিভেটারটা কাজ করে নাকি। ওকে গাইস, এই এলিভেটারটা কাজ করেছে, let's go. আমরা এই এলিভেটারের ভেতরে ঢুকে গেছি। দেখা যাক এই এলিভেটারটা আমাদেরকে কোথায় নিয়ে যায়। চলো, আরে ওকে, এবারে বন্ধ হয়েছে। ওকে ফাইনালি কিন্তু আমরা এই হসপিটাল থেকেও এসকেপ করে ফেলেছি। Let's go guys, তোমরা একটা লাইক করে দাও। তোমাদের কেমন লাগলো এই labubu horror গেমটা তোমরা কমেন্টে অবশ্যই জানাও। আর বাকি যে দুটো থাকলো সেই দুটো আমি অন্য পার্টে খেলবো, তোমরা যদি চাও সেটাও আমাকে কমেন্টে বলো। যদি বলো যে বাকি দুটো পার্টও খেলো, তাহলে আমি বাকি দুটো পার্টও খেলবো। আর নেক্সট কোন গেম খেলবো সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ তোমাকেই বলছি, কি করছো গাইস, ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
চলো দেখা হচ্ছে নতুন কোনো গেম প্লে ভিডিওতে, ততক্ষণের জন্য yeah noob gamer sign.